আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দারাজ থেকে আমি নিরানব্বই টাকায় হিউমিডিফায়ার অর্ডার করছিলাম। তো চলুন, আর ডেলিভারি ম্যান আসছে দিতে, আপনাদেরকে দেখাই দিই হিউমিডিফায়ার। তো আমি দুইটা অর্ডার করছিলাম, এর ভিতরে গিভওয়ে হবে। তো এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দিব কীভাবে গিভওয়ে পাবেন, কীভাবে কী করতে হবে। একটা গিভওয়ে আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন আমরা দেখতে থাকি কীভাবে মালপাতি নিলাম, কীভাবে জিনিস করলাম আর কীভাবে আনবক্সিং করলাম, ঠিক আছে?
থাকতে হয়, বাড়ির সামনে আসতে বলতে থাকি। ভাই কেমন লাগে রে?
সেই।
এই যে আমাদের বাড়ির রাস্তা, একদম নিচের রাস্তা আছে। তো দেখেন আমাদের সাথে কি আছে, এই যে আমাদের ইয়াসিন ভাইয়া যাচ্ছে, সবাই একসাথে, ঠিক আছে? তো তোরাও রাস্তা গেল, ঠিক আছে। তো দুইটা হিউমিডিফায়ার অর্ডার করছিলাম, তো একটা হিউমিডিফায়ার কিন্তু আপনাদেরকে গিভ ওয়ে করবো, ঠিক আছে? আর একটা হচ্ছে আমার নিজের কাছে রাখবো, একটা আপনাদেরকে গিভ ওয়ে করে দেবো। ফোনটা সোজা করে দেবো।
তিনশো সাতাশ।
চেক করলাম না, বৃষ্টির ভিতরে আপনারা দাঁড়া করাইলাম না, সমস্যা হলে আমি ফোন দেবেন।
কি কি জিনিস ছিল?
হিউমিডিফায়ার ওই যে নাইন নাইন ক্যাম্পেইন থেকে অর্ডার করছিলাম,
ও, এই সমস্যা নেই।
ঠিক আছে, আঠাশ টাকা লাগে না? ঠিক আছে, সমস্যা হলে আমি ফোন দিব না, কষ্ট দিলাম। এখন কি বাসায় চলে যাবেন? হ্যাঁ চলো করি। আসো আসো। তো এই যে দেখতে পাচ্ছেন হিউমিডিফায়ার কিন্তু আমার হাতে চলে এসেছে। তো আমার অনেক খুশি লাগতেছে, কারণ এই প্রথম তারা যে কোনো অফার শুনেন কিন্তু এটা একদম সস্তা প্যাকেজিং করা। তো এটা আপনাদেরকে সোজা করে ফোনটা। তো আমরা এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এটা ভিজে গেছে আর কি, বৃষ্টির ভিতরে আনছে তো সে। তো এটার আনবক্সিং ভিডিও হবে, আর এখান থেকে একটা আপনাদেরকে গিভওয়ে করে দিব। তো এর এর পরে ভিডিওটাতে আপনারা দেখবেন কীভাবে গিভওয়েতে অংশগ্রহণ করতে হয়। তো আজকের পর্যন্ত ভিডিও পর্যন্ত, আর নেক্সট দেখে এটা আনবক্সিং করবো এবং কি আপনাদের পরে গিভওয়ে করে দেবো এখান থেকে একটা, কীভাবে কীভাবে গিভওয়েতে অংশগ্রহণ করতে হবে আপনারা জানিয়ে নেবেন পরের ভিডিওতে, ঠিক আছে? তো আজকে পর্যন্ত, তারা চলুন বাড়ি যেয়ে দেখে।